স্বাগত জানাচ্ছি বরেন্দ্র টেলিভিশনের সংবাদে, আপনাদের সাথে আছি আমি শারমিন শিমু। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাতিষ্ঠানিক সুবিধা নিয়ে মুখোমুখি শিক্ষক শিক্ষার্থীরা। ঋণের টাকার জন্য রিকশা চালক হত্যার অভিযোগ, সুদের কারবারি গ্রেফতার। রাজশাহীতে ছুরি নিয়ে শিক্ষকের ওপর চড়াও ছাত্রী। শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় প্রাতিষ্ঠানিক সুবিধা নিয়ে পাল্টাপাল্টি কর্মসূচি পালিত হয়েছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা প্রাতিষ্ঠানিক সুবিধা পুনর্বহাল সহ সব ধরনের বৈষম্য দূর করার দাবিতে প্রশাসন ভবনের সামনে পূর্ণ দিবস কর্মবিরতি এবং এর প্রতিবাদে শিক্ষার্থীরা উপাচার্যের বাসভবনের সামনে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করেছেন। মঙ্গলবার সকাল ৯টা থেকে চতুর্থ দিনের মতো কর্মবিরতি পালন করছেন শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা। অন্যান্য দিন অর্ধ দিবস কর্মবিরতি পালন করলেও আজ পূর্ণ দিবস কর্মবিরতি পালন করছেন তারা। এর অংশ হিসেবে পরীক্ষা ও জরুরি সেবা ছাড়া অধিকাংশ বিভাগ ও দপ্তরের সকল কার্যক্রম বন্ধ আছে। দাবি না মানলে আগামীতে তারা প্রশাসনিক কার্যক্রম অচল করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। অন্যদিকে দুপুর ১২টায় শিক্ষার্থীরা উপাচার্যের বাসভবনের সামনে প্রায় ঘণ্টাব্যাপী অবস্থান কর্মসূচি পালন করেছেন। শিক্ষার্থীরা প্রাতিষ্ঠানিক সুবিধাকে অযৌক্তিক ও অন্যায্য দাবি করে তা কোনো ফরম্যাটে ফিরিয়ে আনার চেষ্টা করা হলে প্রতিহত করার ঘোষণা দিয়েছেন। প্রশাসন ভবনের ফটকে উর্দু বিভাগের সভাপতি অধ্যাপক শহীদুল ইসলাম বলেন, আমাদের দাবির মধ্যে কোনো অস্পষ্টতা অযৌক্তিকতা নেই, আছে শুধু একটা বিভ্রান্তি। বলা হচ্ছে আমরা নাকি কোটার দাবিতে আন্দোলন করছি। আমরা পোষ্য কোটা দাবিতে আন্দোলন করছি না, কারণ এই বিশ্ববিদ্যালয়ে পোষ্য কোটার কবর রচনা হয়েছে। আমরা কোটার জন্য নয়, আমাদের প্রাতিষ্ঠানিক সুবিধা আদায়ের জন্য দাঁড়িয়েছি। এর জন্য আমরা প্রশাসনকে ব্ল্যাকমেইল করছি না, রাকসুকে ভণ্ডুল করার চেষ্টা করছি না, কারো অধিকার হরণ করার চেষ্টাও করছি না। আমাদের ন্যায্য অধিকার বাস্তবায়নের দাবি জানাচ্ছি। অফিসার সমিতির সভাপতি মোক্তার হোসেন বলেন, আমাদের আন্দোলন সংগ্রামের পরিধি এবং কর্মসূচি আরও কঠিন থেকে কঠিনতর হবে। আমাদের দাবি আদায় না হলে বিশ্ববিদ্যালয়ের সকল প্রশাসনিক কার্যক্রম ভবিষ্যতে একেবারে বন্ধ করে দেওয়া হবে। শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের প্রাতিষ্ঠানিক সুবিধা এই আন্দোলনকে ষড়যন্ত্র হিসেবে দেখছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক ফজলে রাব্বি মোহাম্মদ ফাহিম রেজা। কোটাকে শিক্ষক কর্মকর্তারা প্রাতিষ্ঠানিক সুবিধা বলছেন, পোষ্য কোটাকে যে মোড়কেই ফিরিয়ে আনার চেষ্টা করা হোক না কেন তা বাস্তবায়ন হতে দেওয়া যাবে না। পোষ্য কোটা একটা মীমাংসিত বিষয় যা বাতিল বলে গণ্য হয়েছে। শিক্ষার্থীরা এর প্রতীকী কবর নির্মাণ করেছেন। রাকসুর তফসিল ঘোষণা হয়ে একটা প্রক্রিয়ার মধ্যে চলমান আছে, সামনে মনোনয়ন উত্তোলন।
এই জায়গায় এসে জামায়াত এবং বিএনপিপন্থী শিক্ষকরা প্রাতিষ্ঠানিক সুবিধাকে পোষ্য কোটাকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয়কে অচল করে দেওয়ার ঘোষণা দিচ্ছে। সেই সঙ্গে বিশ্ববিদ্যালয়ের প্রধান অংশীদার শিক্ষক শিক্ষার্থীদের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে। এটাকে আমরা একটি ষড়যন্ত্র হিসেবে দেখছি। দর্শন বিভাগের শিক্ষার্থী আশিকুল্লাহ মুহিব বলেন, শিক্ষক কর্মকর্তারা অন্যায্য সুবিধা ভোগ করতে করতে অধিকার বানিয়ে ফেলেছে, অথচ তারা টের পান না লাখ টাকা বেতন নিয়ে ভালো বাড়িতে থেকে ভোগবিলাস করার পরও তারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী। অন্যদিকে আমরা যারা নিম্ন মধ্যবিত্ত ও মধ্যবিত্ত ঘরের সন্তান, যাদের নুন আনতে পান্তা ফুরায়, তারা হলাম এগিয়ে আসা জনগোষ্ঠী। সাধারণ শিক্ষার্থীরা 67-68 নম্বর পেয়ে চান্স পায় না, অন্যদিকে 31 নম্বর পেয়ে সেখানে তাদের সন্তানরা ভর্তি হয়। এটা কোন ধরনের ন্যায্যতা?
বিশ্বমানের ল্যাপারস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপিক প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ: টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর জিপিওর উত্তরে, রাজশাহী।
ঋণের বোঝা আর সুদের চাপ সহ্য করতে না পেরে রিকশা চালাতেন মোহনপুরের বেলনা গ্রামের ফজলুর রহমান। গত বৃহস্পতিবার রাতে হাত পা বাঁধা অবস্থায় উদ্ধার হওয়ার পর রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শুক্রবার তার মৃত্যু হয়। পরিবারের অভিযোগ, কেশরহাটের সুদের কারবারি ধুলু মিয়া সহ কয়েকজন ফজলুরকে ঘাস মারার বিষ খাইয়ে ফেলে রেখে যায়। মৃত্যুর আগে ছেলেকে ফজলুর নামও বলে যান। এ ঘটনায় স্ত্রী আঞ্জুয়ারা বিবি হত্যা মামলা করলে পুলিশ ধুলুকে গ্রেফতার করেছে। পরিজনদের দাবি, 2022 সালে ধুলুর কাছ থেকে 30,000 টাকা ধার নেন ফজলুর। সুদে 43,000 টাকা শোধ করেও আরও টাকা দাবি করছিল ধুলু। বিষয়টি নিয়ে সালিশ হলেও সমাধান হয়নি। মোহনপুর থানার ওসি আতাউর রহমান জানান, ফজলুর মৃত্যুর আগে অভিযুক্তের নাম বলেছেন। ধুলু মিয়াকে ইতোমধ্যে গ্রেফতার করা হয়েছে। মামলা নিয়ে তদন্ত চলছে। রাজশাহীর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুলের গেটের সামনে এক শিক্ষকের গলায় ছুরি চালানোর চেষ্টা করেছে এক ছাত্রী। মঙ্গলবার দুপুরে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, হঠাৎ করে এই ছাত্রী ব্যাগ থেকে ছুরি বের করে শিক্ষকের দিকে ঝাঁপিয়ে পড়ে। শিক্ষকের গলায় ছুরি ধরলে তিনি প্রতিরোধ করার চেষ্টা করেন, এতে তার হাতে ও গলায় জখম হয়।
রক্তাক্ত অবস্থায় তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে চিকিৎসা নিয়ে ওই শিক্ষক বাসায় চলে যান। ছাত্রী সপ্তম শ্রেণীতে পড়ে। ঘটনার পর স্কুলের সামনে শিক্ষার্থীদের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়ে। শিক্ষার্থীরা চিৎকার ও দৌড়াদৌড়ি শুরু করলে স্কুল ক্যাম্পাসে উত্তেজনা সৃষ্টি হয়। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের মুখপাত্র গাজীউর রহমান জানান, ক্যান্টনমেন্ট পাবলিক স্কুলে ক্লাসরুমে একটি অপ্রীতিকর ঘটনা ঘটেছে। তবে এ নিয়ে থানায় এখনও কোনো অভিযোগ দেয়নি। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অন্তর্ভুক্তিমূলক রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচন বাস্তবায়নের লক্ষ্যে ১০ দফা প্রস্তাবনা জানিয়েছে বিশ্ববিদ্যালয়ের সম্মিলিত সাহিত্য, সাংস্কৃতিক ও বুদ্ধিবৃত্তিক সংগঠনসমূহ। মঙ্গলবার বেলা 11:30টার দিকে বিশ্ববিদ্যালয়ের পরিবহন মার্কেটে এক সংবাদ সম্মেলনে এসব প্রস্তাবনা তুলে ধরেন। তাদের ১০ দফা প্রস্তাবনাগুলো হলো: ভোট কেন্দ্র আবাসিক হল থেকে একাডেমিক ভবনে স্থানান্তর, ভোট কেন্দ্রকে সিসিটিভি ফুটেজের আওতায় আনা, কেন্দ্রসমূহে সাংবাদিকদের প্রবেশের সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে, নারী প্রার্থীরা যাতে অনলাইন অফলাইনে বুলিং ও হয়রানির শিকার বন্ধে কার্যকরী উদ্যোগ গ্রহণপূর্বক মনিটরিং সেল গঠন, সকল প্রার্থী ও সংগঠনের জন্য হল ও ক্যাম্পাসে সহাবস্থান নিশ্চিত করা, সকল প্রার্থী ও প্যানেলের নির্বাচনী প্রচারণায় লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, প্রার্থীদের পোস্টার ফেস্টুনের সংখ্যা নির্দিষ্ট করা, নির্বাচনকে কেন্দ্র করে যাতে সহিংসতা রোধে সকল ছাত্র সংগঠন, সামাজিক, সাংস্কৃতিক ও সাংবাদিক সংগঠনগুলোর প্রতিনিধিদের নিয়ে পরিবেশ পরিষদ গঠন, নির্বাচন কমিশনের পাশাপাশি নিরপেক্ষ ও গ্রহণযোগ্য শিক্ষক, জ্যেষ্ঠ নাগরিকদের নিয়ে নির্বাচন পরিদর্শক টিম গঠন, ছাত্রলীগ সংশ্লিষ্ট ব্যক্তি বা গোষ্ঠী যাতে প্যানেল কিংবা স্বতন্ত্রভাবে নির্বাচনে অংশগ্রহণ বা ভোটার হতে না পারে, নিবিড় পর্যবেক্ষণ ও ব্যবস্থা গ্রহণ, আইবি এর শিক্ষার্থী ও বিদেশি শিক্ষার্থীদেরকে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা, নির্বাচনের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করার স্বার্থে প্রার্থীর ব্যাংক অ্যাকাউন্ট ও আয় ব্যয়ের হিসাব দাখিল করা, সেই সাথে নির্বাচনী খরচের জন্য যে কোনো উৎস হতে প্রাপ্ত সকল অর্থ প্রাপ্তির প্রমাণসহ উক্ত অর্থের প্রত্যেক উৎসের নাম উল্লেখ করে বিবরণী দিতে হবে। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন উত্তরণ লেখক ও পাঠকের সূতিকাগারের কেন্দ্রীয় সদস্য ও আফরিন জাহান। তিনি বলেন, আমরা এই ছাত্র সংসদ নির্বাচনের ব্যাপারে দায়িত্বশীলদের নিরপেক্ষতা ও সক্ষমতা নিয়ে পুরোপুরি আশ্বস্ত হতে পারছি না। বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ইফতিখারুল আলম মাসুদ স্যারের বাসভবনে ককটেল বিস্ফোরণ সহ সঙ্গত কারণে এই প্রশাসনের অধীনে রাকসু নির্বাচনের নিরপেক্ষতা, সক্ষমতা এবং গ্রহণযোগ্যতার ব্যাপারে আমরা মোটেও শঙ্কামুক্ত নই।
রাজশাহীতে মান নিয়ন্ত্রণ সনদ ছাড়াই খাদ্যপণ্য উৎপাদন ও বিক্রির দায়ে একটি বেকারিকে জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। মঙ্গলবার সকালে নগরীর সাহেববাজার 0 পয়েন্ট এলাকায় অবস্থিত বেঙ্গল বেকারি অ্যান্ড কনফেকশনারি নামের ওই দোকানিকে 10,000 টাকা জরিমানা করা হয়। ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট অয়ন ফারহান শামস। প্রসিকিউটর হিসেবে ছিলেন বিএসটিআই এর রাজশাহী বিভাগীয় কার্যালয়ের সার্টিফিকেশন মার্কস উইং এর কর্মকর্তা জুনায়েদ আহমেদ। বিএসটিআই জানিয়েছে, অনুমোদন ছাড়া চানাচুর, বিস্কুট, কেক ও পাউরুটি উৎপাদন ও বাজারজাত করার কারণে বেঙ্গল বেকারিকে জরিমানা করা হয়। তারা অবৈধভাবে মোড়কে বিএসটিআই এর মানচিহ্ন ব্যবহার করেছিল। এ অপরাধে প্রতিষ্ঠানটিকে 10,000 টাকা জরিমানা করা হয়। পাশাপাশি বিএসটিআই এর মান নিয়ন্ত্রণ সনদ না পাওয়া পর্যন্ত উৎপাদন ও বিক্রি বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। রাজশাহীতে জনস্বার্থে এ ধরনের অভিযান নিয়মিতভাবে চলবে বলেও জানিয়েছে বিএসটিআই। পরিকল্পিত বনায়ন করি, সবুজ বাংলাদেশ গড়ি, এই স্লোগানকে সামনে রেখে নওগাঁ পরিবেশ উন্নয়ন সংস্থার উদ্যোগে মাসব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচির সমাপনী অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বেলা 11টার দিকে নওগাঁ শহর বাইপাস সড়কের গোলচত্বর এলাকায় এই বৃক্ষরোপণ ও সমাপনী অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নওগাঁ জেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ মামুনুর রহমান রিপন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর উপজেলা বিএনপির সভাপতি দেওয়ান মোস্তাক আহমেদ রাজা এবং জেলা সম্মিলিত সাংবাদিক ঐক্যজোটের সভাপতি সাদেকুল ইসলাম। বৃক্ষরোপণ শেষে আলহাজ মামুনুর রহমান রিপন বলেন, পরিবেশ রক্ষায় গাছের কোনো বিকল্প নেই। আজকের এই উদ্যোগে শুধু বৃক্ষরোপণ নয়, ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সবুজ ও বাসযোগ্য বাংলাদেশ গড়ার অঙ্গীকার। আমাদের প্রত্যেককে অন্তত একটি করে গাছ লাগাতে হবে এবং সেটির যত্ন নিতে হবে। পরিবেশের ভারসাম্য রক্ষা করতে হলে সরকার, রাজনৈতিক দল, সামাজিক সংগঠন সহ সবাইকে এগিয়ে আসতে হবে। বিশেষ অতিথি সাংবাদিক সাদিকুল ইসলাম বলেন, পরিবেশ বাঁচাতে গাছ লাগানোর বিকল্প নেই। শুধু রোপণ করলেই হবে না, গাছের সঠিক পরিচর্যা করাও জরুরি। নওগাঁ পরিবেশ উন্নয়ন সংস্থার এই উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসনীয়। সাংবাদিক সমাজ সবসময় এ ধরনের ইতিবাচক কাজে পাশে থাকবে। অনুষ্ঠানের সভাপতি নওগাঁ পরিবেশ সংস্থার নির্বাহী পরিচালক মাহমুদুন নবী বেলাল বলেন, পরিবেশ রক্ষায় সকলকে বৃক্ষরোপণে এগিয়ে আসতে হবে। আমরা এই মৌসুমে ফলজ, বনজ ঔষধি ও শোভাবর্ধন প্রায় 10,000-এর মতো বৃক্ষরোপণ করতে সক্ষম হয়েছি এবং জেলার 11টি উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় 12,000-এর মতো গাছের চারা বিতরণ করা হয়েছে। বৃক্ষ মেলায় 2,000 গাছের চারা বিতরণ করা হয়েছে। আনুষ্ঠানিকভাবে যদিও আজ সমাপনী করা হলো, তারপরও আমাদের এই বৃক্ষরোপণ কার্যক্রম অব্যাহত থাকবে। এই ছিল বরেন্দ্র সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।